মিছিলের উদ্দেশ্য হচ্ছে আমাদের ভারতবর্ষে কাশ্মীরে পহেলগামে যে নক্কারজনক ঘটনাটা ঘটেছে তার বিরুদ্ধে যারা এটা করেছে, নিরীহ মানুষ যারা পর্যটক কাশ্মীরে বেড়াতে গেছিলেন, এমনকি এক সপ্তাহ হয় নাই বিয়ে হয়েছে সে পরিবারও গেছে, তাদের আত্মার শান্তির কামনার জন্যেই আমরা এই মিছিল। আর আমরা জানাই যারা দোষী সে যেই হোক না কেন তাদের যেন সরকার থেকে চিহ্নিত করে সাজা দেওয়া হয়, এর দাবিতে আমরা এই মিছিলটা আজকে করেছি। এটা করা হয়েছে দুর্গাপুর মসজিদ মাদ্রাসা ওয়েলফেয়ার কমিটি থেকে।
আপনার নাম?
আমার নাম শেখ শফি, কমিটির সম্পাদক।